আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও যে যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে মোটরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তাইও ব্র্যান্ডের অরিজিনাল টেবিন করা কয়েল। এই যে দেখুন, ওয়াও, প্রত্যেকটা যে কোরে যে কয়েলটা রয়েছে এগুলো কিন্তু একেবারে টেবিন করা কয়েল। দেখুন, এটা কিন্তু বাংলাদেশে যার যে সকল ইলেকট্রিশিয়ান রয়েছে তাদের পক্ষে কিন্তু একদম সম্ভব না। এটা অনেক যাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে আর কি, তারা কিন্তু এটা মেশিনের মাধ্যমে কিন্তু এটা একদম বসানো আর কি। সিস্টেমটা কিন্তু এটা এরকম করেছে কোম্পানি। এবং দেখুন ফাইবারগুলো দেখুন তাই ব্র্যান্ডের। এটা সিলিকনগুলো আমি এর আগেও দেখাইছি, দেখুন সিলিকনগুলো দেখুন, ওয়াও, অনেক অনেক টেম্পারেচার করেছে তারা, খুব ভালো। এবং এটার অরিজিনাল 1470 আরপিএম মোটর। এটা 12টা সার্কিট, 1 2 3 4 5, এবার মিলে নেবেন 6 7 8, এই যে 9 10 11, এই যে 12, আমি এখান থেকে ধরেছিলাম। তো এই 12টা সার্কিট আপনারা মিলে নেবেন। যদি 12টা সার্কিট এরকম থাকে চেন কয়েল, তাহলে বুঝবেন এটা হ্যাঁ 100% এটা হচ্ছে অরিজিনাল কয়েল মোটর। এটা হচ্ছে 30 কিলোওয়াট 40 ঘোড়া আর কি। 40 ঘোড়া মোটরের কাজে আপনি ইউজ করতে পারবেন। 40 ঘোড়া মোটর যদি এটা লোড যদি যে কোনো ধরনের প্রবলেম হয়, আপনার যাওয়া আসা কেয়ারিং খরচ সহ আমি বহন করে চেঞ্জ করে দিয়ে দেবো। এইরকম চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। সেটা ছিল ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর কি। দেখুন ফ্রন্ট সাইডটাও একই সেম টু সেম সিস্টেম করা। এবং এটা দেখুন এই যে কোম্পানি যেভাবে করেছে তারা, দেখুন এই যে দেখুন তারা কিভাবে করেছে, এত সুন্দর ফিনিশিং তারা দিয়েছে আর কি। এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু অনলি 3 তার, কিন্তু এটা কিন্তু 6 তারও করা যায়, 3 তার কিন্তু করা রয়েছে। এটা তো তাইও ব্র্যান্ডের মোটর আর কি, জাপান তাইও ব্র্যান্ডের লোগোটা আমি বলে দিচ্ছি এরকম। আর জাপান তাইও ব্র্যান্ডের কিন্তু এরকমই কয়েল থাকবে, ওপেন কয়েলও থাকে। আর কোরগুলো অন্তত এইভাবে দেখে নেবেন আপনারা, মানে এটা একটু একটু বাঁকা থাকবে কোরগুলো, একদম সোজা থাকবে না, একদম সোজা থাকবে না, এইরকম হালকা একটু বাঁকা থাকবে তাইও ব্র্যান্ডের। এটাও আপনারা দেখে নেবেন। এই একটা চেনার উপায় আছে, খুলে এই একটা চেনার উপায় আছে। তো আমি যেটা বলছিলাম, আপনারা যদি খুলে এভাবে দেখে নেন তাইও ব্র্যান্ডের মোটর আর এই ধরনের বিট থাকবে এই মডেলের আর কি, তাহলে আশা করি আপনার যে যেখান থেকে নেন না কেন ইনশাআল্লাহ খুব ভালো মোটরটা আপনারা পেয়ে যাবেন। যদিও টাকা যদি অঙ্কের পরিমাণ একটু বেশিও লাগে, সবাই এখন চায় যে আমি বিদ্যুৎ খরচ কমাবো, একটু ভালো মোটর নেবো, লংজিভিটি যেন দেয়, সেক্ষেত্রে কিন্তু তার টাকার সাথে কখনো দ্বিধা করে না। আর আরেকটা কথা বলি, তাইও ব্র্যান্ডের যে রোটারটা থাকে, রোটারটা এরকমভাবে আপনারা মিলিয়ে নেবেন। এই যে দেখুন, এটা তাইও ব্র্যান্ডের রোটার আর কি। আচ্ছা, এটা কিন্তু চায়নারা কখনো কপি করেনি এখন পর্যন্ত। বাজারে কিছু তাইও কোম্পানির মোটর এসেছে, সেগুলো মডেলটা আমি দেখাই দেবো আপনাদের। আর হাউজিংটা এরকম হবে, হাউজিংটা ঠিক এরকম হবে। সবাই মনে করতেছে এখানে হয়তো বা ফাটা থাকতে পারে, কিন্তু না, এটা জাস্ট আপনার গিরিজ পড়েছে। যাই হোক, এটা এই ধরনের আপনার হচ্ছে হাউজিং থাকবে তাও ব্র্যান্ডের, এই ধরনের আপনি হাউজিংটা মিলিয়ে নেবেন। আর এটা রোটার আর কি, মোটামুটি এটা খুব ভালো লোড দেবেন আপনার, 40 ঘোড়া লোড দেবেন। 40 ঘোড়া লোড যদি এনি প্রবলেম হয় ইনশাআল্লাহ আমরা চেঞ্জ করে দিব আমাদের কেয়ারিং খরচে। আর আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আর দেখবেন আমার 640টার মতো ভিডিও রয়েছে। প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয়, আপনারা জানতে পারবেন কোনটা অরিজিনাল কয়েল, কোনটা রিব্র্যান্ডিং কয়েল। আর আমাদের কাছে অনেক আপডেট মোটর এসেছে, ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমি উপস্থাপন করবো সেগুলো কয়েল এবং রোটার নিয়ে। ধন্যবাদ।